কাঙ্ক্ষিত গণতন্ত্র যখন গোরস্থানে সমাহিত হলো, তখন গণতন্ত্রের অবতার হিসেবে যিনি আমাদের মাঝে আবির্ভূত হলেন, তিনি হলেন বাকশালের গোরখোদক, সবুজ বিপ্লবের কাব্য কিষান, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজ ৮৯তম জন্মবার্ষিকী। এই জন্মবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত আজকের এই আলোচনা সভায় সভাপতিত্ব করছেন বিএনপির সংগ্রামী মহাসচিব, এক বর্ণাঢ্য রাজনৈতিক পরিবারের উত্তরাধিকার, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, নন্দিত জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের সাথে ভার্চুয়ালি সংযুক্ত হবেন। আজকের আলোচনা সভার প্রধান অতিথি, যিনি হাজার মাইল দূরে থেকেও গত ১৬ বছর ফেসিবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, যিনি বাংলাদেশের মানুষের হৃদয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করার স্বপ্নকে জাগ্রত করে রেখেছিলেন, যিনি বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমির সার্বভৌমত্ব রক্ষার জন্য নিরন্তর প্রাণান্তকর ধীরনীয় সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, যাকে সাথে নিয়ে বাংলাদেশের মানুষ আগামী দিনে গণতন্ত্রের অভিষেক উদযাপন করার স্বপ্ন দেখছে, আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান উপস্থিত রয়েছেন মঞ্চে। বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বিশিষ্ট শিক্ষানবিশ, শিক্ষানুরাগী শ্রদ্ধেয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় সমাবেশ বন্ধুরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এদেশের মানুষ প্রথম দেখেছে ১৯৭১ সালে ২৫শে মার্চ রাত্রে শত্রুর কাছ থেকে রাইফেল কেড়ে নিয়ে শত্রুর বুকে তাক করে তিনি বলেছিলেন, we revolt. সেদিন থেকে অন্যায়ের প্রতিবাদের ভাষা এবং অধিকার আদায়ের স্লোগানে পরিণত হলো we revolt.
We revolt বলেই ক্ষান্ত হননি, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। হাতে রাইফেল নিয়ে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েছেন। শৌর্য, বীর্য আর সাহসের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে স্বাধীনতার লাল সূর্যটাকে ছিনিয়ে এনেছিলেন। সেদিন থেকে তিনি আমাদের সংগ্রামের প্রেরণা, সেদিন থেকে তিনি আমাদের আনন্দের অনুঘটক। বন্ধুরা আমার, এখানেই শেষ নয়। মুক্তিযুদ্ধের যে কমিটমেন্ট ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার জন্য তিনি গণতন্ত্রের দ্বার উন্মোচন করলেন, মানুষকে কথা বলার সুযোগ করে দিলেন। শুধু তাই নয়, দেশ, জাতি, জীবন, ধর্ম, শিক্ষা ও বোধের আলোয় গড়ে ওঠা আমাদের সংস্কৃতিকে তিনি ধারণ করলেন। আর সেজন্যেই সমতল ভূমি থেকে পাহাড়ি অঞ্চল পর্যন্ত বাংলাদেশের প্রতিটি নাগরিককে একই পরিচয় আবদ্ধ করার জন্য তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তন করলেন। বন্ধুরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের কাছ থেকে অনেক আগেই হারিয়ে গেছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তিনি যদি বেঁচে থাকতেন তিনি কষ্ট পেতেন। কারণ গত 16 বছর তিনি রাষ্ট্রের সেবা জনগণের দ্বারগোড়ায় পৌঁছানোর জন্য যে সকল প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত করে রেখে গিয়েছিলেন, প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছিল। বন্ধুরা আমার, স্বাধীন রাষ্ট্রের তালিকায় বাংলাদেশের নাম ছিল, কিন্তু বাংলাদেশের মানুষের কোনো স্বাধীনতা ছিল না। শুধু তাই নয়, একটি পার্লামেন্ট ছিল, কিন্তু কোনো কার্যকারিতা ছিল না। একটি নির্বাচন কমিশন ছিল, মানুষের কোনো ভোটাধিকার ছিল না। আদালত ছিল, ন্যায় বিচার ছিল না। বন্ধুরা আমার, আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 89তম জন্মবার্ষিকীতে আমাদের শপথ হোক, আগামী দিনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য সকল সংগ্রামে অতীতের ন্যায় ভবিষ্যতেও আমরা রাজপথে সোচ্চার থাকব। পরিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে সবার কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।